হয়নি। তুমি সকালে খেয়েছো? কি খেলে সকালে? আম খেয়েছো? মার খেয়েছো? মারও খেয়েছো?
ঘুম ভেঙেছে তোর?
ছাতাটা নিয়ে আসতে হতো।
আরে আমি নেবে দেখছি বৃষ্টি পড়ছে,
তো ছাতাটা নিয়ে আসবে না?
সবারই একই কেস।
তো ব্যায়ামই করো, আর কি বলবো, ব্যায়ামও তো ভালো।
এই দেখো দাঁড়িয়ে পড়েছে, এক পাকও হাঁটলো না।
গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, welcome back to my channel happy Peu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা চলে এসেছি মাঠে মর্নিং ওয়াক করতে, যেহেতু আমরা প্রকৃত হাঁটতে ভালোবাসি। তো বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটা হয়ে গেছে, এখন এখানে ব্যায়াম করব। দেখো টুম্পা আছে, আমার দিদি আছে, আর আমি আছি। আর অনেকে আজকে আসেনি কারণ বৃষ্টি হচ্ছে। তো চলো এক্সারসাইজ করে নিই, আর পিছনটা তোমাদের সাথে একবার শেয়ার করছি ভিউটা দেখো।
এই সরস্বতী চলে এসেছে,
কেউ নেই, কেউ নেই আজকে, কম করে আট নজন আছে।
এই যে সরস্বতী, সরস্বতীকে দেখা,
এই দেখো সরস্বতী চলে এসেছে। এগুলো কিন্তু আমাদের মহিলা টিম, মানে এখনো অনেকে আসেনি, আজকে আসবেও না, তাই তো? এটা তো মহিলা টিম, মহিলা টিম, হোয়াটসঅ্যাপ গ্রুপ টিম সব।
আর আসবে না।
তো যাই হোক, আমরা এখন মজা করে ব্যায়াম করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Good morning.
Good morning.
এই তোর ঘুম ভেঙে গেল তাড়াতাড়ি?
হ্যাঁ, আর আজকে বৃষ্টি হচ্ছে, সবাই আট দশ পাক করে হেঁটেছি, হাঁটার পরে এ বাদে এখনো বৃষ্টি থামার অপেক্ষায় আছে। আগে ব্যায়াম করবে তারপর হাঁটবে। তো ওর তোমার হাঁটা হয়ে গেছে?
বৃষ্টিটা থামলে হাঁটবো না, বৃষ্টিটা
হ্যাঁ, বারো পাক।
ওর বারো পাক হয়ে গেছে, আমার আট দশ আট ন পাক হবে নাকি?
থেমে যাক তারপর হাঁটবো।
হ্যাঁ,
তো আমি গুনিনি, হেঁটে গেছি কারণ বৃষ্টি পড়ছে, আর একজন ছাতার তলায় জায়গা দিয়েছিল, এই জন্য আর গোনা হয়নি। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, মাঠ পুরো ফাঁকা আজকে, গড়ের মাঠ
আজকে যারা প্রকৃত হাঁটে তারাই হেঁটেছে।
এসেছে। তো বন্ধুরা এখন ছটা তেরো বাজে, আর আকাশের ওয়েদারটা দেখো, আজকে আর থামবে না বোধহয়, সারা দিন বৃষ্টি হবে, আর সবাই ছাতা মাথায়।
আজকে খাবার পেতে পারে কেমন জানো?
khichuri.
khichuri.
আর দেখো সবাই মাঠে আজকে ছাতা মাথায় দিয়ে হাঁটছে, মানে এতটাই জোরে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো। আর বলবো না যে বৃষ্টি কেন হচ্ছে, কারণ এত গরম মাঝখানে পড়েছিল যে বৃষ্টিরও দরকার ছিল। আর দেখতে পাচ্ছ যে মাঠটা পুরো কাদা কাদা হয়ে গেছে। তো বন্ধুরা বৃষ্টি পড়ছে আর আমরাও হাঁটতে নেমে পড়েছি। তো চলো ছাতা মাথায় দিয়ে হাঁটছি দেখো। আর আজকে বৃষ্টি থামবে না, আর আমি রোজ পনেরো কুড়ি পাক দিই, তো সেখানে আমি আট ন পাক দিয়েছি, এই জন্য মাঠে চলে এসেছি। বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো মাঠটা দেখতেই পাচ্ছ, ওই সোজা একদম ওখানে আমরা ব্যায়াম করছিলাম, আর আকাশ ডাকছে।
তো তোমরা শুনতেই পেলে আকাশ ডাকছে। তো বন্ধুরা ব্যায়াম হয়ে গেছে, হাঁটা হয়ে গেছে, এখন বসে আছি, বৃষ্টি পড়ছে। তো যেহেতু ছাতা আনতে ভুলে গেছি, আশায় আছি যে একটু কমলেই বাড়ি চলে যাব। তো দেখি একটু কমে কিনা। আর সবাই দাঁড়িয়ে আছে অপেক্ষায় যে বৃষ্টি কমলে বাড়ি চলে যাব। আর এখন সাড়ে ছটা বেজে গেছে, তো আর করবো না, যেহেতু মেঘলা ওয়েদার, আজকে বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। তো চলো, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে। বাড়ি থেকে ফোনও করেছে, বাড়ি থেকে মা তোমাদের দাদাভাই ফোন করেছে যে বাড়ি চলে এসো, বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে। তো চলো বাড়ি চলে যাই, গিয়ে একটু গরম গরম চা খাবো। আকাশ ডাকছে শুনতেই পাচ্ছ। তো বাড়ি গিয়ে একটু লিকার চা খাবো, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, মাঠে তোমাদের সাথে শেয়ার করলাম যে কত জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি থামার আশায় একটু বসেছিলাম, তো দিদি বললো যে না আর বসিস না, চল, এই বৃষ্টি থামবে না, বাড়ি চলে চল। তাই জন্য বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ অনেকটাই ভিজে গেছিলাম, কারণ খুব জোরেই বৃষ্টি হচ্ছে। আর একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে এলাম ক্যামেরার সামনে, কারণ দেখো আজকে এত সুন্দর ওয়েদারে বাড়িতে বানাচ্ছি গরম গরম কফি, তার সাথে গরম সেকা পাউরুটি। পাউরুটি খেতে বেশ কফি দিয়ে কিন্তু ভালোই লাগে। তোমরা যারা কফি খেতে ভালোবাসো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এত সুন্দর একটা ওয়েদারে কারা কফি খেতে ভালোবাসো সেটা আমায় জানিও। ওয়েদারটা সত্যি খুব সুন্দর। আর এই ওয়েদারে না বন্ধুরা একটু khichuri খেতে ইচ্ছা করছে। দেখা যাক, মা বাবা এখনো ঘুম থেকে ওঠেনি, তোমাদের দাদাভাইও ওঠেনি। কফিটা দিই, তারপর জিজ্ঞেস করবো যে আজকে khichuri হবে কিনা। তো হলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আজকের দিনটা। তো দেখো এদিকে কফির দুধটা ফুটে গেছে, এখানে কফি দিয়ে দেবো, আর পাউরুটিটাও গরম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে কফি খেতে খেতে। তো বন্ধুরা বর্ষার দিনে তোমাদের সাথে শেয়ার করলাম যে কফি আজকে করছি, কারণ ওয়েদারটা এত সুন্দর। তো চলে এসেছি কফি নিয়ে। তো দেখো, দেখাতে পারবো না, বিছানায় পড়ে যাবে। তো যাই হোক, কফি নিয়ে চলে এসেছি, সাথে রয়েছে পাউরুটি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আজকে লাঞ্চে কি হচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে কি খাওয়া দাওয়া করি সেটা সারাদিনটা আজকে কি করি সবটাই শেয়ার করব। আর ওয়েদারটা সত্যি আজকে খুব সুন্দর, এত গরম মানে রাখার পরে এত সুন্দর একটা ওয়েদার, সত্যি খুব ভালো লাগছে। আর মাঝখানে কিন্তু বেশ একটা মানে গুমসুনি গরম রেখেছিল, তার সাথে তারপরেই এরকম একটা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। তো চলো আজকে সুন্দর ওয়েদারে কফিটা খেয়ে নিই, তারপর আবারও ক্যামেরার সামনে আসছি। তো বন্ধুরা চা আর কফি খাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল খুব, কি করব তাই জন্য একটু শুয়ে পড়েছিলাম। তো এখন দাদাও চলে গেল কাজে, এরপরে দেখি কি রান্না হয়। বাড়িতে বউ জিজ্ঞেস করেছিলাম, বললো যে ঠিক আছে khichuri খেতে ইচ্ছা করছে যখন, আর এত সুন্দর ওয়েদার যখন, ঠিক আছে khichuri হবে। তো চলো khichuri টা রান্না করবো, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর যে কি রান্না হচ্ছে, khichuri হলে তোমরা দেখতেই পাবে, বা অন্য কিছু রান্না হলেও সেটাও তোমরা দেখতে পাবে। তো আজকে যেহেতু নিরামিষ, শনিবার বৃহস্পতিবারটা আমরা নিরামিষ খাই, এই জন্য মা বললো যে তাহলে khichuri টা নিরামিষ কর।
আর এমনি ফ্রিজে মাছ আছে, তো মাছটা কালকে করব, কারণ আজকে নিরামিষই খাবো। শনিবারটা যেহেতু প্রতি শনিবার আমরা নিরামিষই খাই, খুব মানে পরিস্থিতি সেরকম না এলে বা বাড়িতে লোকজন না এলে নিরামিষটাই খাওয়া দাওয়া হয়। তো চলো পাউরুটিটা খেয়ে নিই। হয়নি ঘরে একটা বিছানা গোছানো, তারপরে কোনো কাজই হয়নি। ঘর পরিষ্কার করবো, ঘর মুছবো, বিছানা তুলবো, তো কাজগুলো করে নিই, তারপর আবারও ক্যামেরার সামনে ফিরছি। তো দেখো বন্ধুরা ঘরের অবস্থা কি, নিয়ে কি অবস্থা দেখো ঘর বাড়ির। এখন আমায় সবটা গোছাতে হবে। আর এই দেখো আমার ব্লগে দেখাই গোপু সোনাকে, প্লাস্টিকের ভেতরে রেখেছি, কারণ যা ধুলো হয় ওটা তো আমি আর পুজোতে বসাচ্ছি না, মানে সিংহাসনে বসাচ্ছি না, এই জন্য প্লাস্টিকে রেখেছি। তো বিছানাটার অবস্থা দেখো, এখন বিছানাটা গোছাবো, তারপর বিছানা, এদিকে চেয়ার আর এদিকে সোফা, মানে কি অবস্থা ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো। তোমাদের দাদাভাই কাজে গেছে, গামছাটা এইভাবে রেখে গেছে। দেখো কি ভালোবাসা, হাতে কি আছে দিচ্ছিস? দে দে, জানলার উপর উঠে আয়, আয় জানলার উপর উঠে আয়, আস্তে আস্তে উঠে আয়, আয় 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 জানলায় আয়, প্লেটটা নামিয়ে দিয়ে আয়, নইলে এক্ষুনি দিয়ে দিবি খুনি। আ কোত পেরছে গো, ও উঠতে পারছে না গো, গেল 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 গো, উঠতে পারছে না। এই তো, তুমি সকালে খেয়েছো? কি খেলে সকালে? আম খেয়েছো? মার খেয়েছো? মারও খেয়েছো? কে মেরেছে? মা মেরেছে? তো বন্ধুরা ঘরের সব কাজ হয়ে গেছে, দেখো সোফা গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভর্তি ছিল সোফায় গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিলও গোছানো হয়ে গেছে। তো প্রচুর নোংরা ছিল, পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। এদিকে টেবিলও গোছানো হয়ে গেছে। টেবিলটা আমি একটু গুছিয়েই রাখি, কারণ আমার গোপু সোনা থাকে, তাই টেবিলটা আমি গুছিয়েই রাখি।
আর এখানে খাটটাও গোছানো হয়ে গেছে। ওড়নাটা আমি ব্যবহার করব, এই জন্য খাটে রেখেছি। তো ঘরটা গোছানো হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। দেখো আজকে শনিবার, আর আজকে আমরা নিরামিষ খাই। তোমাদেরকে সকালেই বলেছি যে khichuri হবে, আর আকাশটা একটু মেঘলা আছে। তো দেখো এক গামলা khichuri হয়ে গেছে। এখানে khichuri, আর এখানে আছে বেসন গোলা আছে, বেগুনি হবে, আর এদিকে আছে পাঁপড়। তো এই পাঁপড়গুলো খেতে বেশ ভালো লাগে, তাই আজকে নিয়ে এলাম। তো khichuri, পাঁপড় ভাজা আর বেগুনি। তো বন্ধুরা দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে লাঞ্চের মেনুতে কি ছিল, যে বেগুনি, পাঁপড় ভাজা আর khichuri ছিল। যেহেতু আজকে শনিবার নিরামিষ, এই জন্য নিরামিষ khichuri করেছিলাম কুমড়ো আলু দিয়ে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ভিডিও এডিটের কাজ ছিল, ভিডিও এডিট করার পর আর ঘুম হয়নি, সন্ধে হয়ে গেছিলো, একটু ছাদে বসেছিলাম, ছাদে একটা সুন্দর হাওয়া দিচ্ছিল। তো এখন বাজে সাড়ে সাতটা। তো এখন চলে এসেছি সন্ধেবেলা টিফিন নিয়ে। তো চিড়ে ভাজা, চানাচুর আর সঙ্গে আছে, যেহেতু দুপুরবেলা পাঁপড় ভেজেছিলাম এই জন্য পাঁপড়টা আছে, এক্সট্রা পাঁপড় আছে, আর তার সাথে চিড়ে ভাজা আর চানাচুর। আর খেতে বসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ দাদার জন্য অপেক্ষা করছিলাম, কারণ দাদা আজকে বারাসাতে গেছিলো মার্কেট করতে। তো মার্কেট করতে গেলে আড়াইটে তিনটের সময় চলে আসে, তো এই জন্য অপেক্ষা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে লাঞ্চ করতে। তো এই জন্য আর তোমাদের সাথে খাবার সময় আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, বড় গামলাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে khichuri হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা আমি চা খাই না, আর প্রচুর গরম পড়েছে। তো যাই হোক, সকালের দিকে বৃষ্টি হলো, পরে আর বৃষ্টি হয়নি। তোমাদের সাথে মাঠে গিয়ে তো শেয়ার করেছিলাম যে কত জোরে বৃষ্টি হচ্ছিল, আর এত জোরে বৃষ্টি হচ্ছিল যে বাড়ি আসতে পারিনি, তো ভিজে ভিজে বাড়ি এসেছি। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন চিড়ে চানাচুর আর পাঁপড় ভাজা নিয়ে বসে পড়েছি সন্ধেবেলা টিফিনে। তো এটাই আজকে সন্ধ্যের টিফিন। রাতের ডিনারে কি হয় সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর খাওয়ার সময় শেয়ার করব মনে করে। দুপুরবেলা যেহেতু তোমাদের সাথে ভালোভাবে আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এখানে চিড়ে ভাজা চানাচুর নিয়ে এসেছি। তো আর দাদা সন্ধেবেলা বাড়ি এসেছে, দাদাও খায়নি, khichuri খায়নি, যেহেতু সন্ধে হয়ে গেছে। দাদাও চিড়ে ভাজা চানাচুর খাবে বললো, তো এই জন্য দাদাকেও দিলাম আর আমিও খাচ্ছি। তো চলো বন্ধুরা, ডিনারের সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আর দাদা বললো যে আজকে টক দই দিয়ে রুটি খাবে। তো এখানে বাড়িতে পাতা মায়ের হাতে টক দই, লেডিগেন্ডি আর রুটি। তো
দুটোই আমার কাছে খুব ফেভারিট। টক দইটা খুব ভালো লাগে। ঠিক আছে, আর এই দিন দিন ভুঁড়িটা একটু আগিয়ে যাচ্ছে তো, এই জন্য এগুলো খাওয়া মেনটেন শুরু করেছি। আর এটা তো কি বলবো,
তো যাই হোক, ওর ভুঁড়ি এগিয়ে যাচ্ছে বলে টক দই খাচ্ছে, এদিকে সাথে রয়েছে দুটো লেডিগেন্ডি, মানে পূরণ হয়ে গেছে।
ওই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে এই আর কি। তো চলো, মা গো মা,
তো দাদা খেয়ে নিক, তারপর আবার ক্যামেরার সামনে আসছি।
তো বন্ধুরা দাদার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো বললাম যে ডিনার কমপ্লিট হওয়ার পর ক্যামেরার সামনে আবার আসছি। তো সন্ধেবেলায় যে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে চিড়ে ভাজা খেয়েছি, এই জন্য রাতে আর সেভাবে কিছু খেলাম না, সেই জন্য আমার নিজের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দাদাকে খেতে দিয়েছিলাম, তো দাদা খাওয়া হয়ে গেছে, চলে এলাম ক্যামেরার সামনে। তো আজকে সারাদিনটা কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা এই ভিডিও এখানে শেষ করছি, আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো আর সুস্থ থাকো। এখনের মতো কিন্তু টাটা।